আজ কলকাতায় প্রবল বৃষ্টিতে জনজীবন একেবারে বিপর্যস্ত হয়েছে। এই বন্যা পরিস্থিতিতে এখনও পর্যন্ত অন্তত আট জনের মৃত্যু হয়েছে। এই ঘটনা নিয়ে হাইকোর্টে জনস্বার্থ মামলা করেছেন Pirzada Nawsad Siddique. Indian Secular Front অর্থাৎ আইএসএফ পশ্চিমবঙ্গ রাজ্য কমিটি এই বিষয়ে একটি প্রেস বিবৃতি দিয়েছে। তারা বলেছেন, আবহাওয়া দপ্তর আগেই প্রবল বৃষ্টির পূর্বাভাস দিয়েছিল, কিন্তু সোমবার রাত থেকে একনাগাড়ি বৃষ্টি শুরু হওয়ায় কলকাতা ও শহরতলির অনেক এলাকা জলে তলিয়ে গেছে। উত্তর থেকে দক্ষিণ কলকাতা সব অঞ্চলে একই পরিস্থিতি দেখা গেছে। নালা, গলিপথ, রাস্তাঘাট সব জলে ভেসে গেছে। এমনকি যেসব রাস্তা আগে কখনও জলমগ্ন হতো না, সেখানে পর্যন্ত পানি জমেছে।
ভিডিওর মাঝখানে আপনাদের সকলের কাছে একটিই অনুরোধ, আমাদের ভাইজান Pirzada Abbas Siddique ও nawsad siddique কিংবা আইএসএফ এর সমস্ত খবর সবার আগে দেখতে ISF Forever চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশের ঘন্টাটি বাজিয়ে রাখুন।
বহু বাড়ি, দোকানপাট এবং গাড়ি জলের নিচে তলিয়ে গেছে। আইএসএফ বলেছে, পূর্বাভাস থাকা সত্ত্বেও কলকাতা পুর কর্পোরেশন কার্যকর পদক্ষেপ নিতে ব্যর্থ হয়েছে। কর্পোরেশনের বিপর্যয় মোকাবিলা টিম যুদ্ধে যাওয়ার মতো প্রস্তুত না হয়ে পুরোপুরি ব্যর্থ হয়েছে। নিকাশি বিভাগের যথাযথ নজরদারি না থাকায় নালা ও জল নিষ্কাশন সঠিকভাবে কাজ করেনি। বিদ্যুৎ বিভাগ শহরের বিভিন্ন স্থানে খোলা তার রেখে দিয়েছে, ফলে পানি জমলে বিদ্যুৎ পৃষ্ঠের ঝুঁকি বেড়েছে। শহরের বিদ্যুৎ সরবরাহের দায়িত্বে থাকা সংস্থা সিইএসসি শুধুমাত্র মুনাফা বাড়াতে ব্যস্ত। সাধারণ মানুষের নিরাপত্তা নিয়ে তারা তেমন ভাবছে না। মানুষের জীবন ঝুঁকিতে পড়লেও তারা কার্যকর ব্যবস্থা নিচ্ছে না। আইএসএফ আরও বলেছে, শহরের জলাভূমি এবং ওয়েটল্যান্ড বেআইনিভাবে ভরাট করে বেড়ানো হচ্ছে। পূর্ব কলকাতার এই এলাকা রামসার সাইট হিসেবে চিহ্নিত, কিন্তু সরকারের উদ্যোগ না থাকায় এগুলো ধ্বংস হচ্ছে। পুলিশ প্রশাসন প্রায় নজর না দিয়ে বসে আছে, ফলে প্রাকৃতিক বিপর্যয় এড়ানো সম্ভব হয়নি। শাসক দল, জমি মাফিয়া এবং পুলিশ প্রশাসনের মেলবন্ধন শহরের জলাভূমি ও ওয়েটল্যান্ডগুলোকে ধ্বংস করছে। তাই কলকাতা আজ জলে তলিয়ে গেছে এই ভুল নীতির কারণে। পূর্ব মেদিনীপুর, হুগলির খানাকুল বা মালদার মতো অন্যান্য জায়গায় বন্যা রোধ করতে ব্যর্থ হয়েছে সরকার। ঠিক একইভাবে কলকাতার প্রবল বৃষ্টি মোকাবিলা করতেও তারা তৎপর নয়। শারদ উৎসবের মুখে এই দুর্যোগ সাধারণ মানুষকে ভীষণ কষ্টে ফেলেছে। কুমোরটুলির মেতোশিল্পীরা বিপুল দুর্ভোগের মুখে। কলেজ স্ট্রিটের বই ব্যবসায়ীরা দোকানে জল ঢুকে বড় ক্ষতির মুখে। ফুটপাতে ছোট ব্যবসা যারা করেন তারাও ক্ষতিগ্রস্ত হয়েছে। আইএসএফ সরকারের কাছে বলছে, ক্ষতিগ্রস্ত মানুষদের পাশে দাঁড়াতে হবে, তাদের আর্থিক সহায়তা দিতে হবে, মৃতদের পরিবারের পাশে দাঁড়িয়ে সরকারকে যথাযথ সহায়তা দিতে হবে। এছাড়া কলকাতা এবং রাজ্যে অন্যান্য এলাকায় যেখানে বারবার জলমগ্ন হয়, সেই জন্য একটি বিস্তারিত মাস্টার প্ল্যান তৈরি করতে হবে এবং তা দ্রুত বাস্তবায়ন করতে হবে।
শেষে আমরা আপনাদের কাছে একটি গুরুত্বপূর্ণ অনুরোধ জানাচ্ছি। যেদিন কলকাতায় প্রবল বৃষ্টি হয়েছে, সেই দিনে আপনার এলাকার পরিস্থিতি কেমন ছিল, কোথায় সমস্যা হয়েছে, তা আমাদের ভিডিওর কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। আপনারা আমাদের অভিজ্ঞতা জানান, যাতে আমরা সঠিকভাবে পরিস্থিতি তুলে ধরতে পারি।